নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, বন্ধু কৃষি খামার থেকে। তো আজকে ভিডিওটা বানানো হচ্ছে, আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন যে হ্যাঁ, কেঁচো আপনারা যখন মার্কেট থেকে নিয়ে আসছেন, মাছকে যখন প্রথম খাবার দিচ্ছেন, তো কেঁচো আনার সঠিক নিয়ম হলো যে মার্কেট থেকে আপনি আনবেন পরিষ্কার জলে বা বড় জায়গা করে নিয়ে আসবেন। আমি এখানে মোটামুটি 3 কিলোর মতন কেঁচো নিয়ে এসেছি। দেখুন জলটা কতটা ঘোলা, ঠিক আছে, নোংরা, এই নোংরাটা পরিষ্কার করে তবে কিন্তু মাছকে খেতে দিতে হবে। দেখুন এই জায়গায় কেঁচোটা আছে, জলটা কেমন পরিষ্কার কাচের মতো, এই জায়গাটা ঘোলা। তো কি হয়, আমরা মার্কেট থেকে যখন কেঁচোটা নিয়ে আসছি, কেঁচোর মধ্যে অনেক রকম নোংরা থাকে বা ওই ড্রেন বা পাক থেকে যেহেতু তোলা হয় প্রচুর পরিমাণে থাকে, আস্তে আস্তে অনেক কেঁচো মরে যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে ফার্স্ট ভালো করে কেঁচো ওয়াশ করে নেবো। আমরা ড্রামে করে বা বালতিতে করে প্লাস্টিকে করে নিয়ে আসার পরে এরকম গামলায় ভাগ করে দেবো। এখানে 1.5 কিলো, ওখানে 1.5 কিলো, দুটো গামলায় ভাগ করে দিয়েছি। এবার কি করব, এরকম একটা ওভারফ্লো পাইপ দেবো, সারাক্ষণ জল পড়বে নিচ থেকে। এই দেখুন জল পড়ছে পাইপ থেকে, এরকম একটা ওভারফ্লো চালিয়ে দেবো, সবসময় চলবে। এই দেখুন এপাশে যেরকম নিচে জল পড়ছে সেরকম জল তো চলবে, এবং তার সাথে কেঁচোটা ওয়াশ করতে হবে। তো এটা পুরো ভালো জল দিয়ে কেঁচোটা রেখে তারপরে এরকম চটকে নিতে হবে। এরকম চটকালে কি হয় দেখবেন, কেঁচোর গায়ে একটু হিট মতন হয়ে থাকে, তো ওই হিটটা কমে যায়। কারণ যত কেঁচো ঠান্ডা জায়গায় থাকবে, এই হিট যত কম হবে কেঁচো, তত ভালো কেঁচো থাকবে, বাঁচবে বেশিক্ষণ। কেননা অনেকে কেঁচো শুধু পচে যায় বাড়িতে থাকাকালীন। তো সেক্ষেত্রে কেঁচো দেখুন, কেঁচো বাঁচানোর কোনো পদ্ধতিতে নেই, আর কেঁচো চাষের কোনো পদ্ধতিতে নেই। আর কেঁচো চাষ করতে গেলে অবশ্যই অনেক টাকা খরচা সাপেক্ষ। তো আমাদের কমের মধ্যে হয়ে যায় বলে আমরা কেঁচো অত ঝামেলায় যাই না। তো এরকম চটকে নেবেন, দেখবেন যখন কেঁচোতে এরকম চটকাবেন, হ্যাঁ মানে খুব জোরে না, আস্তে আস্তে এটা একটু লুজ করে দিতে হবে সেরকম। দেখবেন একটা হিটের মতন থাকে, একটা গরম গরম ভাব থাকে, সেই গরম ভাবটা কাটিয়ে নিতে হবে, তাহলে কেঁচোটা ভালো থাকবে। আর একবারে দেখবেন যখন গরম ভাবটা কাটাবেন, দেখবেন জলটা এরকম ঘোলা হয়ে যাবে। তো তখন কি করবেন, জলটা ফেলে দেবেন আস্তে আস্তে করে, কেঁচোটা নিচেই থাকবে, কেঁচো এখানে পড়বে না, ঠিক আছে। এরকমভাবে ওয়াশ করে নেবেন, 2-3 বার করে ওয়াশ করে নেবেন, তারপরে মোটামুটি মাছকে খাওয়ানোর উপযোগী। আর সবথেকে ভালো হয় কেঁচো আনার পরে মোটামুটি 12 ঘন্টা পরে মাছকে দেওয়া ভালো, বা 24 ঘন্টা পরে, তাহলে মাছ মরে না। অনেকে বলে কেঁচো দেওয়ার পরও মাছ মরছে আমার, তো এটা কিন্তু একটা বড় একটা আসল কারণ। কেননা যত নোংরা কেঁচো থাকবে, জুস করে যখন দেবেন নোংরা কেঁচো, তাহলে এই কি হয়, ড্রেনে থাকে, কেঁচো তো নোংরা খায়, তো পেটেও নোংরা যায়, তো পেটটা ওয়াশ হয় না, যার কারণে 12 ঘন্টা 24 ঘন্টা এরকম ফ্রেশ জলে রাখলে তো পেট ওয়াশ হয়ে যায়, ঠিক আছে। এখানে শুধু জল আছে, এখানে কোনো পাক নেই, যার কারণে ও অনবরত জল পেটের মধ্যে নিয়ে গায়ের মধ্যে শরীরের মধ্যে ঢুকায়, যার কারণে যেরকম আমরা আজকে যখন আমরা খাবার খাবো, তো অবশ্যই সকালে আমাদের পেট পরিষ্কার হয়ে যাবে বা পেট খালি হয়ে যায়। পায়খানায় গেলে পায়খানা করি তো আমাদের পেট খালি হয়ে যায়, আজকের খাবার কালকে মোটামুটি, ঠিক আছে। সেরকম কেঁচোরও তো লাইফ সার্কেল খুব শর্ট, দেখা গেল এখন খাচ্ছে হয়তো 3 ঘন্টা পরে ওর পেট খালি হয়ে যাচ্ছে। সেরকম মোটামুটি যা কেঁচো থাকবে নোংরা পেটে, মোটামুটি 12 ঘন্টা পরে পেট একদম ওয়াশ হয়ে যায়। তো তখন সেই কেঁচো জুস করে দিলে তার কেঁচোর পেটের মধ্যে কোনো নোংরা থাকে না, তখন সেটা পরিষ্কার কেঁচো হয় এবং সেই কেঁচোটা দিলে মাছের কোনো ক্ষতি হয় না। তো যার কারণে এই কেঁচোটা মোটামুটি 12 ঘন্টা পরেই দেবো। আর আমার কাছে এই কেঁচোটা আছে, দেখেছেন, এই কেঁচো একদম ফ্রেশ কেঁচো কিন্তু, ঠিক আছে, এর গায়ে কোনো হিট নেই, কারণ সবসময় ঠান্ডা থাকছে। আর যতই আপনি জল চালান না কেন, ঠিক আছে, ভালোভাবে ব্যাপারটা বুঝবেন, যতই আপনি কেঁচো জল চালান না কেন, মাঝে মাঝে যখন আপনি এরকম কেঁচো উল্টে দেখবেন, দেখবেন নিচে কিন্তু ময়লা জমে আছে। সেই ময়লাটা কিন্তু তুলে অবশ্যই ফেলে দিতে হবে, না হলে কেঁচো প্রচুর দ্রুত হারে মারা যাবে। তো সবথেকে ভালো হয় আমরা সারাদিনে এরকম ওভারফ্লো চলছে চলুক, হ্যাঁ, এরকম ওভারফ্লো চলছে চলুক, কিন্তু সারাদিনে আমরা মোটামুটি 5 থেকে 6 বার যদি কেঁচোর জল চেঞ্জ করি, তাহলে এই কেঁচোটা দীর্ঘদিন রাখা যায়। আমার দেখুন, আমার যেরকম কলকাতা থেকে কেঁচো আমার আনতে হয় মাঝে মাঝে, কারণ আশেপাশে পাওয়া যায় না সবসময়। তো তখন কলকাতা তো রোজ যাওয়া সম্ভব হয় না, তো তখন এইভাবে আমি কেঁচো 7 দিন পর্যন্ত রাখি, যে কম নষ্ট হয়, খুব পরিমাণে নয়। কারো কারো কি হয়, এই যা কেঁচো এনেছি, দেখা গেলো এখানে 3 কিলো কেঁচো এনেছে, 3 কিলোর মধ্যে 2 কিলো নষ্ট হয়ে গেলে 1 কিলো হয়তো ভালো থাকলো, সেরকম হয়। কিন্তু না, আমার এখানে হয়তো দেখা গেলো 3 কিলোর মধ্যে হয়তো 400 গ্রাম বা 300 গ্রাম নষ্ট হয়, আর বাদবাকি বেঁচে থাকে। তো এরকম যদি সারাদিনে আমরা 4-5 বার ওয়াশ করি তাহলে সমস্যা হবে না। এই দেখুন, আমি জল ফেলে দেওয়ার পরে আবার জল দেবো এতে, ঠিক আছে। জল দেওয়ার পরে যদি আবার মনে হয় জলটা ঘোলা আছে, তাহলে আবার ওয়াশ করবো, যতক্ষণ পরিষ্কার না মনে হবে। এরকম শুধু চটকালে বোঝা যায়। এরা কি বলুন তো, একটা অপরের সাথে আটকে থাকে, তার সাথে নোংরাও আটকে যায়। এরকম মোটামুটি যদি একটু ছাড়িয়ে দিতে পারি কেঁচোটা, তাহলে জলটা ওয়াশ, মানে যা নোংরা থাকে এদের গায়ে সেটা জলের উপরে ভেসে আসে। এরকম স্বচ্ছ জল হয়ে গেলে তখন আমরা আর কেঁচো ধোবো না, ঠিক আছে। দেখুন, আমি মোটামুটি 4 বার ওয়াশ করার পরে পরিষ্কারটা কেমন দেখেছেন, জলটা পুরো কাচের মতন হয়ে গেছে। দেখুন, এই পাশে যেরকম জল, এই পাশটা দেখুন সেরকম জল হয়ে আছে, একদম পরিষ্কার স্বচ্ছ, ঘোলাটা নেই। দেখুন, ভালো দূর থেকে দেখালে বুঝতে পারবেন।
ঠিক আছে। আর একটা মেন কথা সবসময় মাথায় রাখবেন, কেঁচো হ্যাঁ অন্ধকার এবং ঠান্ডা ছায়াযুক্ত জায়গায় যদি রাখা যায়, সিঁড়ির তলে যেরকম আছে সেরকম জায়গা যদি ভালো ঠান্ডার জায়গা, মানে সিঁড়ি বাদে আপনি যেখানে ঠান্ডা একদম পুরো ঠান্ডা, খুব ঠান্ডা থাকে সেরকম জায়গায় যদি রাখতে পারেন তাহলে কেঁচো আয়ু আরও বেড়ে যায়, ঠিক আছে, আরও বেড়ে যায়। সত্যি কথা বলতে মানে 70% চান্স যে আরও মানে আপনার যে বললাম যে 3 কিলো থেকে আমার যে 400 থেকে 500 গ্রাম নষ্ট হয়, সেটাও প্রায় নেমে আসে, আরও কমে নেমে আসে, ঠিক আছে। নষ্ট হয় না এমন বলবো না যে হ্যাঁ কিছু নষ্ট হয়, কেননা তারও তো লাইফ সার্কেল আছে। তো আপনার যেই ক্ষতিটা হতো আগে সেই ক্ষতিটা আর কি হবে না। তো এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন ঠান্ডা জায়গায়, কী কী মেন কথা বললাম, কেঁচো এনে ভালো করে ওয়াশ করে একটা ওভারফ্লো চালিয়ে রাখবেন, দিনে 3 থেকে 5 বার জল ওয়াশ করবেন এবং ঠান্ডা এবং ছায়াযুক্ত জায়গায় রাখবেন। যেরকম আমার এখানে আলো আছে, ছায়াযুক্ত জায়গা নেই, তো এখানে তাও আমার বাঁচে, ঠিক আছে। কিন্তু যদি ঠান্ডা এবং ছায়াযুক্ত স্থানে রাখা হয় তাহলে আরও বাঁচার চান্স আরও বেড়ে যায়, কিছু নষ্ট প্রায় হয় না বললেই চলে। তো এই কথা আপনারা সবসময় মাথায় রাখবেন। দেখুন কাচের জল, পুরো জলটা কেমন স্বচ্ছ, প্রথমে আপনি ভিডিওটা যেরকম দেখেছেন সেরকম কিন্তু আর ঘোলা নেই, দেখুন এর মতন হয়ে গেছে। তো এইভাবেই আপনারা কাজটা করুন।